Swade Rakamari YouTube চ্যানেলে আজকে আমি একটা জামাই ষষ্ঠী স্পেশাল আমের রেসিপি নিয়ে চলে এসেছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা হচ্ছে আমের মাখা সন্দেশ। তাহলে দেখে নিই কীভাবে বানাবো। আমি কিছুটা ফুল ক্রিম দুধ নিয়ে নিয়েছি, নিয়ে অল্প ভিনিগার দিয়ে ছানাটাকে কাটিয়ে নিলাম। আপনারা চাইলেও লেবু দিয়েও করতে পারেন। এইবার দুটো আম নিয়ে আমটাকে ভালো করে ছাড়িয়ে আপনারা তার থেকেও পাল্প বের করতে পারেন বা এইভাবেও চামচ দিয়ে ছুরি দিয়েও যে কোনোভাবে বের করে নিতে পারেন। নিয়ে পাল্পগুলো আমি ভালো করে ব্লেন্ড করে নেব, একদম যাতে না কোনো দলা থাকে। সুন্দরভাবে ব্লেন্ড করা হয়ে গেলে আমি এবার যে ছানাটা কাটিয়ে রেখেছিলাম, জল ঝরাতে দিয়েছিলাম, সেই ছানাটা ভালোভাবে আলতো হাতে মিশ্রণ করে নেব। এইবার একদম গ্যাসের ফ্লেম লোতে রেখে একটা প্যান বসিয়ে তার মধ্যে ওই আমের মিশ্রণটা দিয়ে ছানাগুলো দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে মিশ্রণটাকে মিক্সড করে নিতে হবে যাতে না কোনো জায়গায় দলা পেকে থাকে, তাহলে কিন্তু আম আর ছানাটা একসাথে মিশবে না। একটু মিশে গেলে তার উপর আমি একটু দুধ দিয়ে দেব। এইটা আমি শুকনো দুধ মানে জল দিয়ে গুলে তারপরে দিয়েছি, এটা কোনো লিকুইড দুধ ছিল না, তাতে টেস্ট ভালো হয়। এবার এখানে একটা কথা বলি, আপনারা চাইলে এখানে কিন্তু চিনিও ব্যবহার করতে পারেন, কিন্তু আমরা খুব একটা মিষ্টি ভালো লাগে না বা খাই না বলে সেই জন্য আমি বেশি চিনি ব্যবহার করলাম না। তার বদলে আমি দেখুন একটু মিল্কমেড ব্যবহার করলাম, এটাতে টেস্টও খুব ভালো আসে এবং কি বলবো, এটা একটা সুন্দর ফ্লেভারও আসে। এটা কিন্তু বেশিক্ষণ হতে লাগবে না, খুব সহজেই হয়ে যাবে। দেখবেন কড়া থেকে ছেড়ে ছেড়ে আসছে, তখনই বুঝবেন হয়ে গেছে। এইবার এবার একটা প্লেটের মধ্যে আমি ফয়েল পেপার নিয়ে সেই মিশ্রণটাকে ঢেলে দেব। এইবার ঢেলে দেওয়ার পর আমি সুন্দর করে এটাকে সাজিয়ে দেব। বা যেরকম যে আপনি এরকম জায়গাও রাখতে পারেন বা অন্য কোনো টিফিন বক্সও রাখতে পারেন। দিয়ে এটা একটু ঠান্ডা করে রেখে আমি এটা ফ্রিজে দিয়ে দেবো। ফ্রিজে আমি দু ঘন্টা রেখেছি, বেশিক্ষণ রাখলে বেশি শক্ত হয়ে যাবে। মাখা সন্দেশ যেহেতু খুব একটা শক্ত ভালো লাগে না, সেই জন্য আমি অল্প নরম নরম যাতে থাকে সেই জন্য আমি দু ঘন্টার জন্য রেখেছি। দিয়ে আমি কেটেছি, এটা আপনারা চাইলে নাও কাটতে পারেন, আপনারা চামচে করেও তুলে খেতে পারেন। কি বলবো, এত সুন্দর একটা আমের গন্ধ বেরোচ্ছিলো, মানে সত্যি মনে হচ্ছিলো যেন আর কিনে খেতে ইচ্ছা করবে না। আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং কেমন হলো অবশ্যই আমাকে জানাবেন। আমার এই চ্যানেলটার পাশে থেকে আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।